আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের যুব সমাচারের সংবাদে।
দেশ জুড়ে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ব্যাপক সদস্য সংগ্রহ ও দাওয়াতি কার্যক্রম পরিচালিত হয়েছে। মঙ্গলবার সংগঠনটির কেন্দ্রীয় কমিটির ঘোষণা অনুযায়ী চলতি মাস জুড়ে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। বিস্তারিত জানবেন আমাদের ডেস্ক রিপোর্টে।
মঙ্গলবার চোদ্দ অক্টোবর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির ঘোষিত দাওয়াতি মাস এর অংশ হিসাবে সারা দেশে ব্যাপক সদস্য সংগ্রহ কার্যক্রম, লিফলেট বিতরণ, পোস্টারিং ও দাওয়াতি সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের বিভিন্ন শাখার তরুণ কর্মীরা এদিন শহর ও গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে সক্রিয়ভাবে অংশ নেন। তারা সাধারণ মানুষের মধ্যে ইসলামের বাণী পৌঁছে দিতে লিফলেট বিতরণ এবং দাওয়াতি সভার আয়োজন করেন। এ সময় উল্লেখযোগ্য সংখ্যক উদ্যমী যুবক সংগঠনের সদস্য ফর্ম পূরণ করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সদস্য হিসাবে যুক্ত হন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এক থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত এই দাওয়াতি মাস উদযাপন করা হচ্ছে। এই সময়ে সদস্য সংগ্রহ, সেমিনার, সিম্পোজিয়াম ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে যুব সমাজকে সংগঠিত করার পরিকল্পনা বাস্তবায়ন করবে তারা।
এই ছিল দেশব্যাপী ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এই দাওয়াতি মাসের কার্যক্রম সম্পর্কে আমাদের প্রতিবেদন। যুব সমাচারের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, অটুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।